সস এ কি র সর্বনা কি আমার ছেলে বইপড়তেছে আ আ আমি বিশ্বাস করতে পাচ্ছি না এ মিত্র আমার ছেলে বইপড়তেছে मितনী পেতনি সবাইকে বলে দাও কি করে হ্যালো মাসি পিষি দাদা দিদি সবাইকে বলে দাও আমার ছেলে বইপড়তেছে পিষি মা তুমিই বলে দাও পিষি আমার ছেলে খুব বইপড়তেছে হলো খুব আমার আমি ভালোবাসি তুই আমার বোন কে ভালোবাসি আমার কি হবে আমি যে তোমাকে ভালোবাসি বহারি হোসাম बहुत प्यार करती है तुमको सनम कसम चाह ले लो कसम चाह ले लो खुदा की कसम बहुत प्यार करती है तुमको सनम

আমি টেসি তুই তোতা বলতো আটা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ হিলে দাদার মরমনিক ঠাকুর দাদার বৌ তুই আটার তোতা পাখি বলতো

পাঁচটা দাগ বসিয়ে দিলেন পড়াশোনাটাকে শেষ করে দিল নিজে মুখের ভাষা খারাপ করে নিজে পড়াতে পায় না এইভাবে আমাদেরকে ভুলভাল শিক্ষা দিচ্ছে অনেক টিচার এই শিক্ষা ব্যবস্থাটাকে ঠিক করতে হবে গো আমি আর কোনদিন টিউশন পড়াতে যাব না ছাত্রগুলো আমাকে চর মারছে কি হ্যাঁ গো একটা স্টুডেন্ট আমার গালে চর মারে চারটা আঙ্গুলে দাগ বসে দিছে আমি আর টিউশন পড়াতে যাব না এই দেখো আঙ্গুলে ছাপ বসিয়ে দিছে দেখো কি করে এগুলো তো আঙ্গুলের ছাপ না এগুলো তো ঠোঁটের ছাপ কি করে তুই সমঝা হ্যাঁ ছাত্র আমাকে চর মারলো অন্য কিছু করলো নাই তুই সময় কি পড়ালো ম্যাডাম দেখি আতা উঠে পড়াই আতা গাছে ম্যাডাম তোকে পড়াইছে আতা গাছে তোতা পাখি ডালিম গাছের মৌ আর তুই এখানে কি লিখছিস আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ সকালে ঘুম থেকে উঠি দেখি মেডাম আমার বৌ তমতা পড়ে ড্রাইভার ভাই সাথে আবার লেখছিস কবি রবীন্দ্রনাথ ঠাকুর এত ফালতু তুই ম্যাডাম কে বউ বানাই দিলি ঠিক যাবো কিন্তু ওই বিয়ে করলে জীবনে ওই মেডামকেই বিয়ে করবো কোনো খারাপ খাবে না ওই মেডামকে বিয়ে করবো আমি আমি মেডামকে মেডাম আমার বউ মেডাম আমার বউ মেডাম ভাই ভালোবাসি আই লাভ ইউ জীবনে বিয়ে করলে দিদিমণিকে করবো সিঁদুর পরে দেবো দিদিমণিকে হ্যাঁ তাই শুধু হ্যাঁ